لا إله إلا الله محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুবাই থেকে মোমিন ভাই প্রশ্ন করেছেন যে হাশরের ময়দানে আল্লাহ জাল্লা জালালু কাদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন? তার জবাব হচ্ছে যে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ জাল্লা জালালু সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করার অনুমতি দিবেন। তো তিনি তার উম্মত এবং তথা রসুল আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে একেবারে কিয়ামত পর্যন্ত মুমিনদের মধ্যে যারা গুনাহগার তাদের সকলের জন্যই তিনি সুপারিশ করবেন এবং তাকে একবার নয় অনেকবার সুপারিশ করার অনুমতি দিবেন। এই সুপারিশকে বলা হয়েছে, শাফাআতকে বলা হয়েছে আশ-শাফাআতুল কুবরা, সর্ববৃহৎ শাফাআত। তো সর্ববৃহৎ শাফাআত করার অনুমতি একমাত্র আল্লাহ জাল্লা জালালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবেন। তো তার শাফাআতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মুমিনদের মধ্য থেকে যারা গুনাহগার তার শাফাআতে তাদের মধ্য থেকে অসংখ্য মুমিন নাজাত পাবে, নাজাত পেয়ে জান্নাতে প্রবেশ করবে। এরপর হাদিস দ্বারা প্রমাণিত যে নবীগণ সুপারিশ করবেন, সকল নবী সুপারিশ করবেন তাদের নিজেদের উম্মতের জন্য এবং আমভাবে সকল মুমিনদের জন্য তারা সুপারিশ করবেন, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। এরপর শুহাদা, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রাণ দান করেছেন, নিহত হয়েছেন, তাদেরকে শহীদ বলা হয়। তো এই শহীদগণ তাদেরকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা হাশরের ময়দানে সুপারিশ করার অনুমতি দিবেন। যাদের ব্যাপারে অনুমতি দিবেন শুধুমাত্র তাদের জন্যই সুপারিশ করতে পারবেন, করবেন। যাকে ইচ্ছা তাকে যে তিনি করবেন সেটা নয়। আল্লাহ যাদের বেলায় অনুমতি দিবেন তাদের জন্যই তারা সুপারিশ করবেন। এরপর প্রমাণিত আছে হাদিস দ্বারা যে ছোট সন্তান যখন মৃত্যুবরণ করে সেই ছোট সন্তান হাশরের ময়দানে পিতামাতার জন্য সুপারিশ করবে এবং তাদের তার সুপারিশে মাতা পিতা উভয়ই নাজাত পেয়ে জান্নাতে প্রবেশ করবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া নেককার সন্তান, তারা বয়স্ক হলেও নেককার সন্তান, তারা যদি জান্নাতি হয় আর মাতা পিতার মধ্য থেকে কেউ জাহান্নামী হয় বা অতিরিক্ত গুনাহের কারণে নাজাত না পায়, বাধাগ্রস্ত হয় হাশরের ময়দানে, তো তাহলে নেককার সন্তানের সুপারিশের বদৌলতে, শাফাআতের বদৌলতে আল্লাহ জাল্লা জালালু তার পিতামাতাকে নাজাত দান করবেন এবং বেহেশত দিয়ে দেবেন। এরপর প্রমাণিত আছে হাদিস দ্বারা যে হাফিজুল কোরআন, কোরআন মাজিদ যে হেফজ করেছে তাকেও আল্লাহ জাবাল আল্লাহ তাবারক তাআলা তার পিতামাতা এবং তার পরিবার পরিজনবর্গের মধ্য থেকে অনেকের জন্যই শাফাআত করার অনুমতি দিবেন এবং তার শাফাআতে তার পিতামাতা সহ তার পরিবারের অনেকেই জান্নাতে যাবে। এটাও হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া এক মুমিন অপর মুমিনের জন্য আল্লাহ তাআলা যে মুমিনকে অনুমতি দিবেন যে হ্যাঁ তুমি এদের জন্য শাফাআত করতে পারো, তখন তাদের জন্য সেই মুমিন শাফাআত করবে, আর তার শাফাআতে ওই সংখ্যক লোক মুমিনরা গুনাহ থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাত দান করবেন। এরপর হাদিস দ্বারা প্রমাণিত বেহেশতবাসীরা বেহেশতে প্রবেশ করার পর যখন দেখবে তারই সাথী বন্ধু অনেকেই বেহেশতে নেই, তখন তারা বলবে যে অমুক কোথায়, তাকে কেন দেখছি না, আমাদের সাথেই তো নামাজ পড়তো, রোজা রাখতো। তখন আল্লাহ জাল্লা জালালুর পক্ষ থেকে বলা হবে যে জাহান্নামে। তখন তারা বলবেন তো দুনিয়ার জীবনে তারা আমাদের সাথেই নামাজ পড়তো, রোজা রাখতো এবং অন্যান্য নেক আমল করতো, তো তারা জাহান্নামে থাকা অবস্থায় আমরা বেহেশতে কিভাবে থাকি এবং আমরা কিভাবে বেহেশতের সুখ ভোগ করি? তখন আল্লাহ জাল্লা জালালু যাদের বেলায় যাদের জন্য অনুমতি দান করবেন যে ঠিক আছে যাও, তুমি তোমার সাথীকে, তোমার বন্ধুকে বা তোমার আপনজনকে যে নিয়ে আসো, তো যার যার ব্যাপারে অনুমতি দিবেন আল্লাহ জাল্লা জালালু তার জন্য এই শাফাআত করবে। এই শাফাআতের ওয়াসিলায় তখন ওই জাহান্নামের ওই স্থানে যেয়ে তাকে তুলে নিয়ে আসবে। আল্লাহ অনুমতি দিয়ে দেবেন এই বেহেশতবাসীকে। তো তারপর তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। এটা আল্লাহর অনুমতি ক্রমেই হবে। আল্লাহ যার বেলায় অনুমতি দিবেন তার বেলায় এটা করতে পারবেন বেহেশতবাসীরা। এরপর হাদিস দ্বারা প্রমাণিত ফেরেশতাগণ সুপারিশ করবেন, ফেরেশতাদেরকেও অনুমতি দিবেন আল্লাহ তাআলা, এবং যাদের বেলায় অনুমতি দিবেন তাদের জন্যই তারা শাফাআত করবেন। আর তাদের শাফাআতে অনেক সংখ্যক মুমিন, গুনাহগার মুমিন মুসলিম নাজাত পেয়ে জান্নাতে প্রবেশ করবে। এরপর হাদিস দ্বারা প্রমাণিত যে আল কোরআনুল কারীম, দুনিয়ার জীবনে এই কোরআনুল কারীমকে যে আন্তরিকতার সাথে তেলাওয়াত করেছে বিশুদ্ধভাবে এবং এর উপর আমল করেছে, এর প্রচার করেছে, প্রসার করেছে, কোরআনের খেদমত করেছে, কোরআনে যা কিছু বলা হয়েছে তা মেনে চলেছে, এই কোরআন তার জন্য শাফাআত করবে হাশরের ময়দানে। আর তার শাফাআতে ওই ব্যক্তি, কোরআনের ব্যক্তি, সে তার গুনাহ থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে তাকে জান্নাত দান করবেন। এছাড়া হাদিস দ্বারা আরও প্রমাণিত আছে যে আন্তরিকতার সাথে যারা নামাজ আদায় করবে, এর পাশাপাশি যদি কোনো গুনাহ থাকে যার জন্য জান্নাতে প্রবেশে বাধাগ্রস্ত হয় হাসরে, তাহলে এই নামাজ তার জন্য শাফাআত করবে। তো নামাজের শাফাআতের ওয়াসিলায়, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন এবং জান্নাত দান করবেন। এছাড়া আরও প্রমাণিত আছে যে রোজা খাঁটিভাবে যারা রোজা রেখেছে কিন্তু এর পাশাপাশি অন্যান্য গুনাহ থাকার কারণে হাসরের ময়দানে নাজাত পেতে বাধাগ্রস্ত হবে, এমতাবস্থায় রোজা তার জন্য শাফাআত করবে যে আমার উদ্দেশ্যে রোজা, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমাকে পালন করেছে, রোজা রেখেছে, তো তাকে ক্ষমা করে দিন। এই রোজার শাফাআতের কারণে আল্লাহ তাআলা সেদিন তাকে ক্ষমা করে দিবেন। তো এইভাবে হাদিস দ্বারা এদের শাফাআত করার প্রমাণিত আছে। তো এভাবে আল্লাহ তাআলা এদের শাফাআতের ওয়াসিলায় অসংখ্য মুমিনকে, মুসলিমকে গুনাহ থাকা সত্ত্বেও এবং জাহান্নামের উপযোগী হওয়া সত্ত্বেও ক্ষমা করে তাদেরকে জান্নাত দান করবেন। তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে যেন এদের মধ্য থেকে যে কোনো কারোর শাফাআত হাসিল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।